আলোচনা চলছিল আমাদের সম্বন্ধ পদ নিয়ে। সম্বন্ধ পদ হচ্ছে একটা অকারক পদ যার সঙ্গে র বা এর বিভক্তি থাকে এবং যার সঙ্গে ক্রিয়ার সরাসরি কোনো সম্বন্ধ থাকে না। সম্বন্ধ থাকে না বলেই সম্বন্ধ পদ, নামটা বেশ অদ্ভুত লাগে আমার। তো যাই হোক, সম্বন্ধ পদ আমরা প্রথম দিন পড়েছিলাম সাধারণ সম্বন্ধ, কি তাই তো? দ্বিতীয় দিনে আমরা কারকের নাম অনুসারে সম্বন্ধ পদ এটা চর্চা করেছিলাম। কারকের নাম অনুসারে সম্বন্ধ পদ এরকম কেন চর্চা করেছিলাম? সম্বন্ধ পদের সঙ্গে কারকের নাম কেন যুক্ত করেছিলাম? কারণ কোন কারক যে অর্থ প্রকাশ করে, সম্বন্ধ পদ যদি সেই একই অর্থ প্রকাশ করে, তাহলে আমরা সেই সম্বন্ধ পদকে সেই কারকের নাম দিয়ে বর্ণনা করতে পারি। যেমন কর্তৃ সম্বন্ধ, রামের কথা, কথাটা কে বলছে? রাম বলছে। তাই তাহলে এখানে রামের মধ্য দিয়ে কর্তার সম্পর্কটা সূচিত হচ্ছে। তো সেইভাবে আমরা কর্তৃ সম্বন্ধ, কর্ম সম্বন্ধ, করণ সম্বন্ধ, নিমিত্ত সম্বন্ধ, অপাদান সম্বন্ধ, অধিকরণ সম্বন্ধ, ছ রকমের সম্বন্ধ পদ করেছি। আগের ভিডিওতে আছে, যাদের একটু রিভিশন করার দরকার তারা দেখে নেবে। এরপর হচ্ছে একটা হচ্ছে জন্য জনক সম্বন্ধ। জন্য জনক সম্বন্ধ। জন্য বলতে আমরা যেটা বুঝি সেটা নয়, এখানে জন্যটা হচ্ছে জন ধাতু থেকে এসেছে, আর জনকটাও হচ্ছে জন ধাতু থেকে এসেছে। জনযুক্ত অক জনক, জনযুক্ত ইয় জন্য। জন মানে কি? জন ধাতুর অর্থ কি?
এইটা সমাস হয়েছিল, হ্যাঁ কি না? অবশ্যই হয়েছিল। সেখানে পঙ্কজ নামে একটা শব্দের সমাস তোমরা করেছিলে। যদি বলো না করিনি তাহলে ছেড়ে দিলাম, কিন্তু যদি করে থাকো তাহলে অত্যন্ত দুঃখের বিষয় যে তোমরা জন ধাতুর অর্থটা জানো না। জন ধাতুর অর্থ হচ্ছে জন্মানো। যার জন্মানোর কথা সে হচ্ছে জন্য, আর যে জন্ম দেয় অর্থাৎ যেখান থেকে জন্ম হয় সে হচ্ছে জনক। ঠিক আছে? এটা সংস্কৃতে একটা উদাহরণ আছে, বীজাত অঙ্কুরঃ জায়তে, জন থেকে জায়তে মানে জন্মগ্রহণ করে, মানে উৎপন্ন হয়। আমরা সংস্কৃত চর্চা করছি না, কিন্তু এই যে সংস্কৃত শব্দ বীজ এবং অঙ্কুর, এই দুটোই আমাদের বাংলায় ব্যবহার হয়, হয় কি না? তাহলে বলো বীজাত অঙ্কুরঃ জায়তে মানে কি? একদমই বীজ থেকে অঙ্কুর জন্মায়। তাহলে বীজ হচ্ছে জনক আর অঙ্কুর হচ্ছে জন্য, যে জন্মাবে। ঠিক আছে? তাহলে দেখো আমরা এখান থেকে একটা বাংলা জন্যজনক সম্বন্ধ বোঝাবে এরকম সম্বন্ধ পদ এখান থেকে বের করতে পারবো। হলো কি না? বীজের অঙ্কুর, তার মানে যে অঙ্কুরটা বীজ থেকে জন্ম নিয়েছে এটা জন্য, এটা জনক। কোনো সমস্যা আছে এটা বোঝার? আচ্ছা, এরকম আরেকটা তাহলে জন্যজনক সম্বন্ধের আরেকটা উদাহরণ দিই, তোমাদের বোঝাটা একটা সুবিধা হবে।
গাছের ফল সম্বন্ধ পদ কোনটা? গাছের, গাছ হচ্ছে জনক, ফল হচ্ছে জন্য, তাই এটা হচ্ছে জন্য জনক সম্পর্ক। তো গাছেরটা সম্বন্ধ পদ জন্য জনক সম্বন্ধ সূচনা করছে। গাছের ফল যেমন বলছো, গাছের ফুল বলতে পারো, গাছের পাতা বলতে পারো, গাছের শাখা বলতে পারো, ঠিক আছে। এরপরে হচ্ছে যেটা বোধহয় এটা করিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, তোমাদের মনে পড়ার কথা, কিন্তু আমার মনে পড়ছে না, তোমাদের কি মনে পড়বে? কিন্তু তবু এক এক কথা পড়ি, তোমরা তো বোধহয় তাও পড়ো না। অপাদান নয় কিন্তু, কি লিখলাম? উপাদান। করিয়েছি, আমার যতটা মনে হচ্ছে করিয়েছি। উপাদান সম্বন্ধ মানে কোনো একটা বস্তু তার কি উপাদান সেটা বোঝাবে। উপাদান সম্বন্ধ হচ্ছে কিভাবে হচ্ছে? যে মুকুটটার কথা বলা হচ্ছে সেই মুকুটটা কি দিয়ে তৈরি, তার উপাদানটা কি? সোনা। তাহলে সোনার মুকুট, এখানে সোনার যে সম্বন্ধ পদ, এর উপাদান সম্বন্ধ সূচিত করছে। যদি তোমাদেরকে প্রশ্ন করে একটি উপাদান সম্বন্ধের উদাহরণ দাও, তোমরা একদম নিশ্চিন্তে এটা লিখবে, ঠিক আছে? অথবা আচ্ছা তাই হলো, মাটির হাঁড়ি, সেটাই লিখবে। কারণ কি, এগুলো আমরা এখনো আমাদের পাড়া গ্রামে দেখতে পাই। শহরের লোকেরা অনেক পয়সা দিয়ে কিনতে আসে মাঝে মাঝে মেলায়। হ্যাঁ, হাঁড়িটাকে জাস্ট একটু ডিজাইন করে দেওয়া হলো, সেটাই হাজার টাকায় বিক্রি হয়। আর আমাদের কুমোর বাড়িতে হাঁড়ি দশ টাকা পনেরো টাকাতেও বিক্রি হতে চায় না। স্টেনলেস স্টিল এসে গেছে, তারপর এখন আবার ননস্টিক সব এসে গেছে। ফলে আগে যতটা হাঁটে মাটির হাঁড়ি যেরকম ব্যবহার ছিল এখন কমে গেছে। যাই হোক, মাটির হাঁড়ি এখানে উপাদান কোনটা?
মাটি।
মাটি। মাটি দিয়ে হাঁড়ি তৈরি করা হয়েছে। এরকম আর কেউ কোন উপাদান সম্বন্ধের উদাহরণ দিতে পারবে?
প্লাস্টিকের বোতল।
লোহার, লোহার হাতুড়ি, হ্যাঁ,
প্লাস্টিকের বোতল।
প্লাস্টিকের বোতল, আর কি খুব সুন্দর হচ্ছে তো, কাঁচের গ্লাস, একদম।
কাচের গ্লাস।
একটা মজা কি জানো, আমরা বলি কাঁচের গ্লাস, তাহলে গ্লাস তো আবার কাঁচের ইংরেজি হচ্ছে গ্লাস, তাহলে কাঁচের গ্লাস মানে কি? গ্লাস অফ গ্লাস বা গ্লাসেস গ্লাস। তাহলে এটা কেমন করে লিখতে হবে? হ্যাঁ, তো এটা আমার মাঝে মাঝে এটা যখনই আমি কাঁচের গ্লাস শব্দটা শুনি তখনই আমার হাসি পায়, যে বস্তুটাও যা তার উপাদানটাও তা, একেবারে। তাহলে উপাদান সম্বন্ধ তোমরা খুব ভালো করে বুঝেছো, এটা আমি অন্তত বুঝতে পারলাম। আচ্ছা, হত করলে কিন্তু কে কে বুঝেছে উপাদান সম্বন্ধে একটু হাত তুললো তো। আমি শুধু হাত তুলতে বলেছি, কথা বলতে বলিনি। ঠিক আছে, সুন্দর। এরপরে হচ্ছে আধার আধেয় সম্বন্ধ, এটা অধিকরণ সম্বন্ধই ধরে নাও, ঠিক আছে। আধার আধেয় সম্বন্ধ এটাও মনে হয় করিয়েছিলাম। আবার তোমাদের ব্যাকরণ বই দেখছি আরেকটা রয়েছে, ঠিক এটার উল্টোটা কি রয়েছে? আধেয় আধার সম্বন্ধ। দুটো একসাথে লেখার দরকার আছে এবং একসাথে করারও দরকার আছে, যাতে তোমাদের চোখে পার্থক্যটা পরিস্ফুট হয় সম্যকভাবে। আচ্ছা, আধার আধেয় সম্বন্ধ বলা হচ্ছে খাঁচার পাখি।
মানে এখন তোমাদের যা অবস্থা, পড়তে ইচ্ছে করছে না, কিন্তু জোর করে ক্লাসটায় আটকে রাখা হয়েছে। তো খাঁচার পাখি কি খাঁচায় থাকতে ইচ্ছে করে? তাকে জোর করে আটকে রাখা হয়েছে। তাহলে আধার কোনটা? মানে যেখানে আছে, খাঁচা হচ্ছে আধার, আর পাখি হচ্ছে যে আছে ওর মধ্যে, মানে আধেয়। ঠিক আছে? তাহলে খাঁচার পাখি হতে পারে, বনের বাঘ হতে পারে, মাঠের ফসল হতে পারে, তাই তো? আধার আধেয় সম্বন্ধ কি বুঝতে অসুবিধা হচ্ছে? মাঠে যে ফসলটা রয়েছে, আমরা তো বলি মাঠের ফসল, তাহলে মাঠটা আধার আর ফসলটা আধেয়। দেখো এর উল্টোটা দেখো, এখন এই জিনিসটা বোধহয় উঠেই গেছে, ঠাকুমা দিদিমাদের কাছে থাকলেও থাকতে পারে। আছে পানের বাটা আছে? বাটা মানে একটা ছোট্ট ঘটির মতো জিনিস, হ্যাঁ, মুখটা অতটা সরু নয়, তো সেইখানে পান রাখে আমাদের ঠাকুমা দিদিমারা, ওখান থেকে বের করে বের করে পান খাওয়া হয়। মানে সকালবেলাতেই মোটামুটি দশটা বারোটা পান তৈরি করে রেখে দিলেন, ঠিক আছে, এটা এক জিনিস। আবার পানের বাটার আরেক রকম ব্যবহার আছে, যে বাটার মধ্যে পানের সমস্ত উপাদানগুলো রাখা থাকে, পান রাখা থাকে, সুপুরি রাখা থাকে, চুন রাখা থাকে, খয়ের রাখা থাকে, যারা জর্দা খান জর্দা রাখা থাকে, ওই দোক্তা মানেই জর্দা। তো ওটা ভাতটি খাওয়ার পরে ঠ্যাং ছড়িয়ে বসলেন, বাটাটি বের করলেন, সেখান থেকে সব মিলে পানটি তৈরি করে মুখে পুরে নিলেন, খাইকে পান বানারসওয়ালা, ঠিক আছে। তো তাহলে বাটাটা কি? এর মধ্যে পানটা রাখা আছে, যার মধ্যে রাখা আছে সেটা আধার, যার মধ্যে আছে, তাহলে এটা হলো আধার, এটা হলো আধেয়। তাহলে আধার আধেয় সম্বন্ধে আধারটা সামনে থাকছে, আধেয়টা পরে থাকছে, আর আধেয় আধার সম্বন্ধে আধেয়টা আগে থাকছে, আধারটা পরে থাকছে। বোঝা গেছে? তাহলে বলো এটা কি হবে?
এটা কি সম্বন্ধ হবে? শিবাজিকে মনে আছে? শিবাজি কি করে আওরঙ্গজেবের খপ্পর থেকে পালিয়েছিলেন মনে আছে?
আমের ঝুড়ির মধ্যে আর ফলের ঝুড়ির মধ্যে ফলের আধেয়
বলো, এবারে এটা আধার আধেয় সম্বন্ধ না আধেয় আধার সম্বন্ধ?
আধেয়
ঝুড়িতে আধার, আর ঝুড়ির মধ্যে ফল আছে মানে ফলটা আধেয়, তাহলে প্রথমে আধেয় পরে আধার, তাই এটা হচ্ছে আধেয় আধার সম্বন্ধ। এইগুলো মনে হচ্ছে আমি করিয়েছিলাম, তাই আমি সংক্ষেপে সেরে দিচ্ছি। আমার যতদূর মনে হচ্ছে আমি এগুলো করিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে মেয়েদের মনে নেই। এদের যে কি মনে থাকে সেটাই বুঝতে পারি না। খাওয়া, আড্ডা দেয়া, এটা অঙ্গ সম্বন্ধ বলতে পারো। তোমাদের বইয়ে লেখা রয়েছে অঙ্গ সম্বন্ধ। কি লেখা রয়েছে? আর আমি এটাকে বলবো অঙ্গাঙ্গি সম্বন্ধ। অঙ্গাঙ্গি সম্বন্ধ, ঠিক আছে? অঙ্গ মানে হাত, মানে পা, মানে চুল, মানে মাথা, মানে কান। অঙ্গ, পায়া, এটা পিছনে হেলান দেওয়ার জায়গা। আর অঙ্গিকে, এই যে আমার যে হাত, আমার মাথা, আমার চুল, আমি হচ্ছি অঙ্গি, যার অঙ্গ সে হচ্ছে অঙ্গি। এই যে এর পায়া, এর হেলান দেওয়ার জায়গা, এর পাদান, এগুলো হচ্ছে অঙ্গ। অঙ্গিকে চেয়ারটা।
চেয়ার
তাহলে অঙ্গাঙ্গি সম্পর্ক হচ্ছে, অনেক সময় বলি না, কি হলো রে,
তোমার মাথা তোমার মাথা
কি বলি কি না, অঙ্গ এই অঙ্গি। অঙ্গটা যদিও পরে আছে, অঙ্গিটা আগে আছে। কাজেই এটা অঙ্গাঙ্গি সম্বন্ধ। তোমাদের একটা ব্যাকরণ বইয়ে দেখছি এটা লেখা রয়েছে অঙ্গ সম্বন্ধ। তাহলে তোমার মাথা যদি অঙ্গ সম্বন্ধ হয়, কে রে? মাথার চুল, এইটা হচ্ছে অঙ্গ, তখন তার অঙ্গি হচ্ছে মাথা, মাথারই তো অংশ চুল। এবারে চুলের গোড়া কি? গোড়াটা হচ্ছে চুলের অংশ মানে অঙ্গ, তাহলে চুলটা হচ্ছে অঙ্গি। তাহলে অঙ্গাঙ্গি সম্বন্ধ বা অঙ্গ সম্বন্ধ বোঝা গেল। এরপরে যে সম্বন্ধটা রয়েছে এটাকে বলা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। কার্য কারণ সম্বন্ধ। এত চিৎকার করার পরেও ছেলেরা কেন চুপ করছে না? এটা তো হ্যাঁ কি বললি, কি হয়ে গেছে বললি, কি বললি, কি হয়ে গেছে, মানে অভ্যস্ত হয়ে গেছে, সিজনড হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। একই অস্ত্র বারবার প্রয়োগ করলে সেই অস্ত্র তার কার্যকারিতা মানে কার্যকারিতা হারায়। আমি যদি কোনো ছেলেকে সিধে করার জন্য ডেলি মারি, ডেলি মারি, ডেলি মারি, তো প্রথম একদিন দুদিন ভয় করবে, তিন দিনের দিন বলবে না মারবি মার, ডেলি তো মারছিস। হ্যাঁ, চার দিনের দিন কি হবে, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে স্যার মারবেন তো, আমি মারি লাগে, কিন্তু তার চরিত্রে সংশোধন হবে না। তো একই জিনিস অধিক প্রয়োগ করা ঠিক নয়, যেটা হচ্ছে। যাই হোক, কার্যকারণ সম্বন্ধ।
সূর্যের তাপ, কার্যটাকে একটুকু সংকীর্ণ করে দিই বা বিস্তৃত করে দিই। কার্য মানে ফল, ঠিক আছে? কারণ মানে হচ্ছে হেতু, যেটা ঘটছে এবং যার ফলে হচ্ছে সেটা হচ্ছে কার্য, মানে ফল। তাহলে তাপ, তাপের কারণটা কি? সূর্য। সূর্যের ভিতরে ওইসব কীর্তিকলাপ হচ্ছে বলে এবং সূর্যটা আকাশে আছে বলে আমরা তাপ পাচ্ছি। তাহলে সূর্য হচ্ছে কারণ আর তাপটা হচ্ছে তার ফল। সেই ফলটাকে আমরা কি বলছি? কার্য। ঠিক আছে? যেমন ধরো দিনের আলো, দিন আছে বলেই আলোটা আছে, তাহলে দিনটা হচ্ছে কারণ, তার ফলটা হচ্ছে আলো, মানে কার্যটা হচ্ছে আলো। এইটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। কার্য মানে এই নয় যে সেটা কাজ বোঝাতে হবে, একটা ভার্ব বোঝাতে হবে, এরকম কোনো নয়। কার্য মানে হচ্ছে ফল। ঠিক আছে? এটাকে বলা হয় কার্যকারণ সম্বন্ধ। যেমন আমার পড়ানো, তাই তো, আমি আছি বলেই পড়াচ্ছি, এর পিছনে একটা কার্যকারণ আছে। আমি বেতন পাচ্ছি বলেই পড়াচ্ছি, তাই তো? তাই বেতনটা হচ্ছে কারণ আর কার্যটা ইয়ে পড়ানোটা হচ্ছে কার্য। ঠিক আছে? তো কারো যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে করতে পারো, অবান্তর কথাবার্তা নয়। কোনো প্রশ্ন আছে? সবার মাথায় ঢুকেছে ভালো করে? ঠিক আছে।